তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, ভালো থেকো। তো আজকে আমরা জামা প্রিন্ট করতে এসেছি। তো প্রিন্টটা হচ্ছে বাপি লাইট এন্টারপ্রাইজ। তো আমরা এসেছি এখানে জামা প্রিন্ট করতে। তো তোমরা সবাই দেখো কেমন লাগে। ঠিক আছে কাকু, এখানে লোকেশনটা আর কি কি এখানে প্রাইস কেমন আছে একটু বলে দিন।
এখানে প্রাইস হচ্ছে, এখানে সবই সাবলিমেশন আইটেম, ঠিক আছে?
হুম
আর নিজের ফটো দিয়ে কফি মগ বানাতে পারবে, নিজের ফটো দিয়ে টি শার্ট বানাতে পারবে, আপনার পছন্দের যে কোনো জিনিস কাস্টমাইজ করতে পারবেন এখানে।
হুম
হ্যাঁ, আর বাকি আপনার যদি প্ল্যান কিছু থাকে বা অনলাইন কোনো গিফট আইটেম, কাস্টমাইজ আইটেম বানাতে চান, সেটাও এখানে অর্ডার দিয়ে আপনি বানাতে পারবেন, ঠিক আছে?
হুম ঠিক আছে।
আমাদের সমস্ত প্রোডাক্ট এখানে রয়েছে।
হুম
হ্যাঁ, এখানে সমস্ত এলইডি আইটেম আছে, এখানে ফটো দিয়ে কাস্টমাইজ করতে পারবেন।
হুম তো তোমাদেরকে কিছু সিনেমাটিক শট দেখাচ্ছি, তো আপনার দেখে বলো কেমন লেগেছে।
ওখানে অন্য পাড়ায় গ্রামে ছিল, সেখান থেকে বলছে বিক্রি করে মানে তিনটাতে।
ড্রোনগুলো
পরশুদিন আমাদের ড্রোন ঢুকে যাবে, আস্তে আস্তে সব করছি, এখন তো অতটা সময় তো নেই।
আরে বাবা, যাও, চলে যাও।
আরে ওরকম কেন একটু ভিডিও করছিস? ওরকম ভিডিও একটা মানে কি বলবো আর অত স্পিড
ইউটিউবটাতে কি লেখা হবে? ইউটিউব চ্যানেল লেখা আছে?
ইউটিউব চ্যানেলে
এগিয়ে
এই রাতের দিন রাতের আলো না ঠিক হয়ে যাচ্ছে।
যারা আজকে এসেছে, তারা কেউ হুট করে আসেনি। অলরেডি সবাই একটু দরজার সামনে।
ভালো করে করে নে, করে দিয়ে দেখবি 16 আপলোড হয়ে গেছে।
আর চ্যানেলের লিঙ্কটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে।
সব পাঠিয়ে দেবো।
তিনটা আইডি চেন পাঠিয়ে,
7টা দুটো বেড়ে যাবে।
তিনটা আইডি চেন পাঠাচ্ছি, ঠিক আছে, চারটা চেন পাঠাচ্ছি। আপনি যে কাজ করে সে থাকে দুবাই, কিন্তু টাকা দুবাই থাকে না, কাজ করে না, তো হোটেলে কাজ করে, তো ওখান থেকে পেয়েছে।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে গাইস।